আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবারও কিন্তু আমার এই চ্যানেলটিতে আবারও আজকে ইরাক বিষয় নিয়ে কথা বলবো। বেশ কিছু ভাই আমাদের কাছে অনেক ধরনের প্রশ্ন করেছেন, ইরাক সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা ইরাক সম্পর্কে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক ধরনের তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই ইরাক সহ বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কে আমাদের চ্যানেলে আপলোড দিব ভিডিও, তখন কিন্তু সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইরাকের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, আপনারা জানেন ইরাক হচ্ছে একটি মিডল ইস্টের আরবিক দেশ। আমাদের বাংলাদেশিরা এখন কিন্তু অনেকেই এই দেশটিতে অবস্থান করছেন, অনেকেই আছেন নতুনভাবে বাংলাদেশ থেকে এখন চেষ্টা করছেন এই দেশটিতে যাওয়ার জন্য। মূলত আপনারা জানেন বাংলাদেশ থেকে কিন্তু আসলে ওয়ার্ক পারমিট ভিসাতে এই দেশটিতে শ্রমিক যায় না, বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ওয়েতে কিন্তু আসলে বাংলাদেশ থেকে এই দেশটিতে শ্রমিক যেয়ে থাকে। তো বাংলাদেশ থেকে যারা এখন নতুনভাবে এই দেশটিতে যেতে চাচ্ছেন, মূলত আপনারা একটুখানি সাবধানতা অবলম্বন করতে বলবো। কারণ স্ক্রিনে আপনারা একটি ভিডিও এখন যেটা দেখতে পাচ্ছেন, আমি এখন এটা চালু করব, দেখলেই বুঝতে পারবেন যে বর্তমানে এখন কি পরিস্থিতি আসলে এই ইরাকে চলছে। এটা শুধুমাত্র এখনকার আসলে বিষয় না, এটা আমরা দীর্ঘদিন থেকে আসলে যখন ইরাকে ছিলাম তখন থেকে বা তার আগে থেকেও কিন্তু আসলে এই ধরপাকড় বা বাংলাদেশিদের ধরা, বিভিন্ন আজনবী ধরা, হ্যাঁ, বাংলাদেশে পাঠানো, জেল খাটানো, বিভিন্ন ধরনের হয়রানি করা, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের যারা মূলত কাজের উদ্দেশ্যে ইরাকে এসে থাকে তাদের সাথে কিন্তু এটা ঘটে থাকে। তো ইরাকে মূলত ওয়ার্কারের ভিতরে আপনার হচ্ছে সব থেকে দেখা যায় যে এখানে 70% কিন্তু আপনার বাংলাদেশি এবং 30% আছে পাকিস্তানি, ঠিক আছে। রিসেন্টলি কিন্তু পাকিস্তানিরা খুব বেশি হয়ে গেছে ইরাকে, কারণ পাকিস্তান থেকে ইরাকে আসতে খরচটা কিন্তু একেবারেই কম লাগে। আমাদের বাংলাদেশি টাকাতে 1 লক্ষ টাকারও কিন্তু অনেক কমেই আসলে এই পাকিস্তানিরা কিন্তু চলে আসে এই ইরাক দেশটিতে। তবে আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে কিন্তু অনেক টাকা লাগে। বর্তমানে এখন অনেক দালাল আছে, 5.5 লক্ষ 6 লক্ষ টাকা নিছে ইরাকে যেতে হলে, ঠিক আছে। তো ভিডিওটি আমরা স্টার্ট করছি, দেখুন আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বর্তমান কি পরিস্থিতি এখন ইরাকে, কি পরিমাণে আসলে ধরপাকড় চলছে, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের আজনবী কীভাবে ধরছে দেখুন।
তো ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণে সমস্যা আজনবীদের বর্তমানে যারা ইরাকে অবস্থান করছেন। যারা বাংলাদেশ থেকে ইরাকে যাওয়ার জন্য চেষ্টা করবেন, অবশ্যই আপনি যার মাধ্যম দিয়ে যাবেন তার সাথে চুক্তি করবেন যে আমাকে সেখানে যাওয়ার পরে কাজ দেওয়া লাগবে। কাজ যদি না দিতে পারেন সেক্ষেত্রে আমাকে নিয়ে যেন না, ঠিক আছে? যদি কাজ দিতে পারে সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। নতুন একজন বাংলাদেশি ইরাকে যাওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু ফেস করা লাগে। এর কারণ হচ্ছে প্রথমত হচ্ছে ভাষা জানে না, দ্বিতীয়ত আপনার এই দেশটির কোনো এলাকা কোনো বাংলাদেশি কিন্তু নতুন অবস্থাতে গিয়ে কিন্তু চিনে না, সে কারণে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাতে পড়া লাগে। তৃতীয়ত কোনো ধরনের আসলে নিজের কোনো আত্মীয় স্বজন যদি না থেকে থাকে তাহলে তো আরও বেশি বিপদ। যদি আপনাকে কেউ পাঠাতে চায় ইরাকে, অবশ্যই তার সাথে একদম কাজ দেওয়া পর্যন্ত আপনি কিন্তু কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। কারণ ইরাকে যাওয়ার পরে সমস্যা কিন্তু কাজের থেকে থাকে, এছাড়াও বিভিন্ন টাইপের সমস্যা কিন্তু আসলে ফেস করে বাংলাদেশিরা, থাকা খাওয়া, হ্যাঁ, তারপরে আপনার কাজ বিষয় নিয়ে অনেক প্যারাতে কিন্তু থাকা লাগে বাংলাদেশে ইরাকে যারা যেয়ে থাকে। তো মূলত অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই বর্তমানে কি এখন ইরাকের ভিসা হচ্ছে? ভাই ইরাকের যে ভিসাটা মূলত হয়, হ্যাঁ, এই ভিসাটা আপনার দেখা যায় কি এটা আপনার বছরের সব সময় কিন্তু রানিং থাকে। হ্যাঁ, অনেক সময় আসলে ফ্লাই করতে পারে বিভিন্ন উপায়ে, আবার অনেক সময় কিন্তু ফ্লাই করতে পারে না, ঠিক আছে। আর বিশেষ করে জিয়ারতের যে সময়টা, আশুরার যে সময়টা, এই সময় কিন্তু আপনার যে জিয়ারতের ভিসা আছে মূলত এই ভিসাটা নিয়ে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশি সহ আরও বিভিন্ন দেশের লোকজন কিন্তু এসে থাকে এই আপনার ইরাক দেশটিতে। অনেকে দেখা যাচ্ছে যে জিয়ারতের উদ্দেশ্যে কিন্তু যায়, আবার অনেকেই আছে সেখানে আপনার কাজ করার উদ্দেশ্যে যাচ্ছে। তো সেজন্যই আপনারা একটু জেনে বুঝে যাবেন দেশটি সম্পর্কে, যে এই দেশটির আসলে বর্তমান পরিস্থিতি কী বা এই দেশটি কেমন, সেক্ষেত্রে আপনাদের জন্যই কিন্তু ভালো হবে। আর না বুঝে যদি আপনি এই দেশটিতে চলে যান তাহলে কিন্তু সেখানে গিয়ে এত ধরনের সমস্যা আপনার ফেস করতে হবে, মনে হবে যে আপনি মানে বাংলাদেশে একটা ভালো জায়গা থেকে একটা খারাপ জায়গাতে আপনি গেছেন, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। বাংলাদেশ থেকে যারা ইরাকে যেতে চাচ্ছেন অবশ্যই নিজের লোকের মাধ্যম দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। বেশি অপরিচিত লোক হলে কিন্তু বোঝেনি তো আসলে দালাল কী টাইপের হয়ে থাকে, সবাই যে ভালো তাও না, আবার সবাই খারাপ তাও না। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু আসলে এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, আপনার জন্য ভালো হবে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।